নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজ না আমার একটি বিশেষ আনন্দের দিন, মানে ওর বয়স মাত্র 6 মাস, আর এরই মধ্যে দেখছি ও কথা বলার চেষ্টা করছে।
দাদা দাদা তাতা তাতা বলো, তাতা পাপা পাপা বলো, পাপা বাবু, পাপা পাপা।
বেশিরভাগ সময়টাই ও নিজের খেয়াল খুশি মতো বলে, কিন্তু দাদা আর বাবা এই দুটো শব্দ একদম পরিষ্কার বলতে পারে। আর আজ সকালে আমাদের বাড়িতে এসেছে আমার এই বোন আর আমার ভাগনা, আর ওরা দুজন না ক্যামেরা দেখে ভীষণ এক্সাইটেড, ওরাও নাকি কিছু বলতে চায়। তো কি বলতে চায় শুনি একটু।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, কেমন আছো? Hi, I love you, I love you, I love you,
ওরে বাবা, যে তোকে দেখা যাচ্ছে, একটু পিছিয়ে দাঁড়া। হ্যাঁ
I love you.
আচ্ছা ঠিক আছে, এই যে বুনুও তোদেরকে ধরবে।
আর এখন বাজে বিকেল 4টে থেকে 4:30-এর মতো। তো ওকে খাইয়ে দাইয়ে আমি রেডি করে দিয়েছি যে আজ আমাদের পুরনো বাড়িতে একটু পুজো রয়েছে, সেখানে যাব। আর এরই মধ্যে দেখি ও ঘুমিয়ে গিয়েছে। আর ওখানে না পুজোটা একদম সন্ধেবেলা হয়, তাই ওকে আর সময় দিতে পারিনি, ঘুমের মধ্যেই নিয়ে চলে এসেছি। কিন্তু মাঝ রাস্তায় ও জেগে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির মা কালী, আমরা বলি মা পাগলি। আর এই ঠাকুর না বহু পুরনো, ঠাকুমার কাছে শুনেছি বাংলাদেশ থেকে আসার সময় নাকি এই ঠাকুরকে নিয়ে এসেছিল। তারপর থেকে এখানে এইভাবে পুজো হয়ে থাকে। আর প্রতি অমাবস্যাতে এইভাবে সন্ধেবেলা মায়ের পুজো হয়। আর আমাদের বাৎসরিক পুজো হয় মহালয়ার দিনে। আর সেই দিনটাতে আমরা চেষ্টা করি বাড়ির প্রায় সকলেই উপোস থাকতে। বছরের সেই দিনটাতে বেশ ধুমধাম করে আমাদের বাড়ির মায়ের পুজো হয়। আর আমার মেয়েকে দেখো, মানিকে পেয়ে ফুলেই গিয়েছে। মানে এখানে প্রথম প্রথম যখন ও এসেছিল ও কাউকে চিনতে পারতো না, কতই কান্নাকাটি করতো। আর এখন দেখি ওদের সাথে দিব্যি থেকে যায়। আর এদিকে সন্ধে প্রায় হয়েই এসেছে, তাই জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি। আর আমাদের এই মায়ের পুজোতে কোনো রকম ভোগ দেওয়া হয় না, বলতে আগুনের তৈরি প্রসাদ, মানে এখানে ফলমূল আর আটা দিয়ে একটু সিন্নি প্রসাদ করা হয়। হ্যাঁ, এখন বিভিন্ন ধরনের মিষ্টি কিন্তু ঠাকুরকে ভোগ হিসেবে দেওয়া হয়ে থাকে। বহু বছর ধরে পুজোর এই প্রথা এইভাবেই চলে আসছে। আমার জেঠিমণি ওইদিকে পুজোর ঘর গোছানোতে ব্যস্ত, আর এইদিকে কাকিমণি পুজোর সব জোগাড় মানে ফলমূল কেটে চলেছে। যখন এখানে থাকতাম তখনও চেষ্টা করতাম প্রতি অমাবস্যায় ঠাকুরের কাছে একটু মোম ধূপকাঠি দিয়ে যাওয়ার। তো আজও তার অন্যথা হয়নি। এখানে যখন আছি মায়ের জন্য সামান্য মোম ধূপকাঠি আর ভোগ নিয়ে এসেছি। বাড়ির পুজোর আরেকটা বিশেষত্ব হলো যে সন্ধ্যের আগে সব রকম প্রস্তুতি কমপ্লিট করে সন্ধ্যের আগে মাকে ভোগ দিয়ে, মানে সূর্য ডোবার আগে মাকে ভোগ দিয়ে দরজা বন্ধ করে দিতে হয়। তো এই যে পুজোর সব জোগাড় এদিকে কমপ্লিট, মাকে সব রকম ভোগ দিয়ে পুজোর থালা সাজিয়ে এখন দরজা বন্ধ করে দেওয়ার পালা। আগেই বললাম একটু মোম আর ধূপকাঠি নিয়ে এসেছি, মানে ছোট থেকেই দেখে আসছি যে এই পুজোতে বিশেষ করে মোমবাতি চালানো হয়। পুজোর আরেকটা বিশেষত্ব বলতে পারো, কিন্তু আমি তো আর উপোস নেই, তাই মোমবাতিটা আমার জেঠিমণিকে দিয়ে দিয়েছি, আর জেঠিমণি সবার যত মোমবাতি আছে জ্বালিয়ে দিয়েছে। যেহেতু আমি উপোস নেই, ভেতরে ঢুকে কিন্তু পুরোটা আর দেখাতে পারছি না, তাই বাইরে থেকে যতটা সম্ভব এইভাবে জুম করে আমাদের বাড়ির মাকে দেখানোর চেষ্টা করছি। যে একটাই প্রার্থনা, মা যেন সবাইকে সুস্থ রাখে, খুব ভালো রাখে।
শাড়ির কথা খেয়াল মনেই নাই শালিকের কথা, তোমরা বললে না মনে পড়ছে। নম হচ্ছে ভিডিও। হুম। হুম। তাকাও ওইদিকে তাকাও, ঠাকুর দেখতেছে, ঠাকুর ঠাকুর দেখছে, ঠাকুর দেখছে। হ্যাঁ নম, ঠিক আছে। জি আমার বাবা। হুম।
এতক্ষণ সবার সাথে অনেক আনন্দ করে মেয়ে আমার টায়ার্ড হয়ে গিয়েছে, তাই এবার ঘুমিয়ে পড়েছে, আর ওকে ধরে রয়েছে ওর মিমি। আর এখন সন্ধে গড়িয়ে প্রায় রাতও হয়ে এসেছে, তাই এবার বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরেই কিছুটা সময় ও দাদুর সাথে ঘুরে চলে এসেছে, আর এখন তো দাদুকে দাদা বলে ডাকতেও শিখে গিয়েছে, তাই আমার বাবা কিন্তু এতে ভীষণ আনন্দ পায়। আর আমার মেয়েকে দেখেছো, মোবাইল দেখলে কতটা আনন্দ, কিন্তু এই আনন্দ এখন নিমেষেই কমে যাবে যখনই ওকে খাওয়াতে শুরু করব। মানে ওকে সারাদিনে খাওয়ানোটা না আমার কাছে একটা যুদ্ধ। মাঝে মাঝে দুধটা হয়তো ঠিকঠাক খেয়ে নেয়, কিন্তু যখনই ওকে সলিড খাওয়াতে শুরু করি তখনই ও ভীষণ বিরক্ত হয়। এই যে আজকে নিয়েছি একটু সুজি, তো তার মধ্যে একটু গরম জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিলাম। আর টেস্টের জন্য এর মধ্যে মিশিয়ে দেবো একটু ফর্মুলা মিল্ক। একই খাবার না ও বারবার খেতে ভালোবাসে না, তাই আমি চেষ্টা করি ওকে ঘুরিয়ে ফিরিয়ে নানান ধরনের খাবার দেওয়ার। এই যে এখন থেকে শুরু হলো যুদ্ধ। মানে ওকে খাওয়াতে বসলে কখনো কখনো আমার এক ঘন্টা চোখের নিমেষেই কেটে যায়। সে মুখে খাবার নিয়ে বসে থাকে, কিন্তু কিছুতেই গিলবে না। খাবারটা গিলতে যে ওর কী কষ্ট হয় সেটা শুধু ওই জানে। এক চামচ খাবার খাওয়াতে ওকে ঠিক কতটা সময় লাগে সেটাই দেখাচ্ছি। মানে মুখে সে একটু একটু করে নেবে, তাও পুরো সময়টাই মুখের মধ্যে রেখে দেবে। তাই এখন আর আমি কোনো বিশেষ সময় পাই না যে আমার কোনো রকম এক্সট্রা কাজ আমি করব। মানে সারাদিনের পুরোটা সময় শুধু ওকে খাওয়ানো, ওকে কেয়ার করতেই চলে যায়। ও যখন একদম ছোট ছিল, মানে জন্মের প্রথম দিন থেকেই ওকে কিন্তু বোতলে ফিট করাতাম, কিন্তু কিছুদিন পর থেকে দেখছি বোতলেও আর খেতে চাইছে না। তাই অবশেষে বাধ্য হয়ে এইভাবে চামচ বাটিতে খাওয়াই। আর এই যে দেখো মুখের মধ্যেও কত সময় ধরে নিয়ে বসে থাকে, কিছুতেই গিলবে না সে, আমি যতই চেষ্টা করি।
তো যাই হোক, কোনো রকমে ওর খাওয়ানো শেষ করেছি। আর এখন দেখলাম অনেকটা সুজি বেঁচে রয়েছে, ভাবলাম আমিও কিছুটা খেয়ে নিই। তবে হ্যাঁ, আমি খাওয়ার সময় বুঝতে পেরেছি যে আমার মেয়ে কেন খেতে চাইছিল না, মানে এটা ওর খাওয়ার জন্য করা হয়েছে, একদমই মিষ্টি ছাড়া সুজিটাকে ভাজাও হয়নি। ছোট বাচ্চা হলে কী হবে, ও তো একটু টেস্টি খেতে চায়।
I love you. কুটুরি, ও কুটুরি, ও কুটুরি, ও কুটুরি, এটা ও কুটুরি, ও কুটুরি।
আর ইদানিং দেখছি ওর একটা নতুন অভ্যেস তৈরি হয়েছে। আগে শুধু হাতগুলো মুখে দিত, আর এখন দেখছি পাটাও এইভাবে মুখে ঢুকিয়ে দিচ্ছে। সেটা তো আমি কিছুতেই থামাতে পারছি না। তবে ডক্টরের অনেকগুলো ভিডিওতে দেখেছি বাচ্চারা নাকি এটা করেই থাকে। তো যাই হোক, এখন অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন রাতের ডিনার করে নেব। আর এখানে এসে দেখছি মা তৈরি করছে মাছের ডিমের বড়া। এটা না আমার ভীষণই ফেভারিট। আজ নাকি অনেকক্ষণ আগে মেখে রাখার কারণে বড়াটা একটু নরম হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন খেতে শুরু করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে।